বৃন্দাবনে রামকৃষ্ণ মিশন অপূর্ব লাগলো। চৈতালি পজিটিভ ভাইবসে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা বৃন্দাবনের রামকৃষ্ণ মিশনে পৌঁছে গেছি। এটা হচ্ছে বাঁকে বিহারী মন্দিরের যে 2 নম্বর গেটের যে রাস্তাটা, বড় রাস্তাটা, ওই রাস্তাটার উপরেই পড়বে। এসবিআই এটিএম বা এসবিআই ব্যাংকের ঠিক পাশে। এসবিআই এর আগেই হচ্ছে এদের সেবা হাসপাতালটা রয়েছে, আর তারপরেই হচ্ছে এই আশ্রমটা রয়েছে। এত বাঁদরের উৎপাত সারা বৃন্দাবন জুড়ে যে বলার নয়। আমি তো মোবাইল বার করতেই পারছিলাম না যে ভিডিও রেকর্ড করব। কেড়ে নিচ্ছে, তেড়ে আসছে, কি অবস্থা। যাই হোক, ঠাকুর দর্শন করুন আপনারা। কি শান্তি না! আমাদের ভীষণ ভালো লাগলো এই জায়গাটা। তো এখানে আপনারা আগে থেকে বুক করেও আসতে পারেন। এই যে সেবালয় যেটা, সেখানেও থাকার ব্যবস্থা আছে। তো আপনারা ওইখানে গুগল থেকে সার্চ করে আপনারা ওখানে বুকিং করে থাকতেও পারেন। সমস্ত নিরামিষ খাবার দাবার, পুরো বৃন্দাবন জুড়েই যদিও নিরামিষ খাবার দাবার, তো ওখানেও সুন্দর ব্যবস্থা রয়েছে থাকার। আর পারলে আপনারা এই আশ্রমটা অবশ্যই দর্শন করবেন, এত শান্তি পাবেন যে আমি বলে বোঝাতে পারছি না। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এদের 6:30 থেকে সন্ধ্যা আরতি হয়। আমরা যথারীতি একটু ঘুরে প্রেম মন্দিরের ওইখানটা ঘুরে টুরে আমরা চলে এলাম রামকৃষ্ণ মিশন এই আশ্রমটায়। এসে বসে আছি। কত সমস্ত আবাসিকরা আসছে, এরা এখানেই পড়াশোনা করে, এখানেই থাকে। তো এত ভালো লাগলো যে বলার নয়। বৃন্দাবনের রামকৃষ্ণ মিশন সেবাশ্রম একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সেবামূলক প্রতিষ্ঠান, যা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা ও স্বামী বিবেকানন্দের আদর্শে পরিচালিত হয়। এটি মূলত সন্ন্যাসীদের দ্বারা পরিচালিত হয় এবং ধর্মীয় অনুশীলন, সেবা, শিক্ষা ও চিকিৎসার মাধ্যমে মানুষের কল্যাণে নিবেদিত। বৃন্দাবন রামকৃষ্ণ মিশনের কিছু কার্যক্রম: সাধনা ও ধর্মীয় প্রচার, ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রামকৃষ্ণের আদর্শ প্রচার ও উপাসনার ব্যবস্থা। এক্ষুনি আরতি শুরু হবে। আরতির সময় যে গানটা হয় না, যে প্রার্থনা সঙ্গীতটা এত ভালো লাগে, শুনুন বন্ধুরা।
চিকিৎসা সেবা, একটি বিশিষ্ট চক্ষু হাসপাতাল এবং অন্যান্য চিকিৎসা সুবিধা রয়েছে, যেখানে গরিব ও অসহায় মানুষদের বিনামূল্যে বা স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হয়। সাধু সন্তদের সেবা, বৃন্দাবনের প্রবীণ ও অসহায় সন্ন্যাসীদের থাকা, খাওয়া ও চিকিৎসার ব্যবস্থা করা হয়। শিক্ষা কার্যক্রম, দরিদ্র ও অসহায় শিশুদের জন্য শিক্ষার সুযোগ প্রদান। দাতব্য কার্যক্রম, বিভিন্ন সময় বন্যা, খরা ও অন্যান্য দুর্যোগে সাহায্য প্রদান করা। বৃন্দাবনে রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের ভাবধারায় প্রতিষ্ঠিত, যা আত্ম উন্নয়ন ও মানব সেবার মূল মন্ত্রকে ধারণ করে। এটি শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, বরং মানবতার সেবায় নিবেদিত একটি কেন্দ্র। এত সুন্দর করে আরতিটা দর্শন করলাম, একদম মানে চুপ করে নিশ্চিন্তভাবে, ভীষণ ভালো লাগলো, শুধু উপলব্ধি করলাম। এত ভালো লাগলো আমার জায়গাটা, আরতিটাও খুব ভালো লাগলো।
এবার আস্তে আস্তে আমরা উঠে পড়ব, কেননা এদেরও কিছু পাঠ হবে। তো আমরা কিছু পাঠও শুনলাম বসে, খুব ভালো লাগলো। এরা এত সিস্টেমেটিক, মানে কারোকে বলতে হলো না যে তোমরা এদিকে বসো, তোমরা ওদিকে বসো, কারোকে কিছু বলতে হলো না। একদম সমানে ওখানে সমস্ত বই রয়েছে, যে যার বই নিয়ে ওরা বসে গেল। কি ভালো লাগলো একদম। নূপুরের ইচ্ছাতেই এই রামকৃষ্ণ মিশনে আসা। ও অনেকবার বলেছিল এই বৃন্দাবন গেলে কিন্তু রামকৃষ্ণ মিশনটা যাব। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। সন্ধেবেলা দেখুন কোনো বাদরের উৎপাত নেই, কিছু নেই, একদম নিশ্চিন্ত, সব চুপচাপ, একদম একদম নিরিবিলি শান্তির জায়গা। কিন্তু শান্তি কি আদৌ ধরা দেয়, নাকি আমরা শুধু তাকে খুঁজতেই থাকি, এক মরীচিকার পিছনে ছুটে বেড়াই? শান্তি তো এক রহস্য, কখনো হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে, কখনো সময়ের স্রোতে হারিয়ে যায়। কেউ তাকে খুঁজে পায় এক কাপ চায়ের উষ্ণতায়, কেউ বা নিঃসঙ্গ কোনো নদীর তীরে বসে। আমরা যেমন এই সন্ধেটা শান্তি পেলাম রামকৃষ্ণ মিশনের আরতি দর্শন করে। আপনারা বন্ধুরা যারা বৃন্দাবনে আসবেন তারা অবশ্যই লিস্টে রামকৃষ্ণ মিশনটা রাখবেন, খুব ভালো লাগবে। একটা সন্ধে অন্তত এখানে কাটিয়ে যাবেন, বেশ ভালো লাগবে। কোনো ভিড় ভাট্টা নেই, একদম নিশ্চিন্ত নিরিবিলি শান্তির জায়গা, খুব ভালো লাগলো। পরবর্তী এপিসোডগুলোয় আমি নিয়ে আসবো বৃন্দাবন সম্পর্কে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।